শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে না সকাল সকাল এই যে বিছনাটাকে উঠিয়ে নিয়েছি। আর সকালবেলা দেখবে বিছনাটাকে উঠিয়ে যদি এইভাবে ঘরদোর পরিষ্কার করে নেওয়া যায় তাহলে না মনে হবে একেবারেই ফ্রেশ ফ্রেশ দিনটা কাটছে। কেননা এই তো ছোটোখাটো একটা ঘর, একটা বারান্দা, তো সেখানে যদি সবটা যদি পরিপাটিভাবে গুছিয়ে রাখতে পারা যায় তাহলে কিন্তু সকাল থেকেই মুডটা ফ্রেশ থাকে। আর বেশ কয়েকদিন হয়েছিল বৃষ্টি হচ্ছে, মেঘলা করছে, তো আজও কিন্তু সকালবেলা বৃষ্টি হওয়ার পরে এই যে এত রোদ্দুর বেরিয়েছে সেটা দেখে আর জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দেওয়ার লোভ সামলাতে পারলাম না। কালকে যে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম আজ ধুবো বলে সেইগুলোকে সত্যি সত্যি আজ ধুয়ে ফেললাম সকাল সকাল। আর কালকে যে জামা কাপড় টুকিটাকি কিছু ছিল সেগুলোকে তো আমার শাশুড়ি মা আজকে নিজেই মেলে দিয়ে গেছেন উপরে। আজ আমি আর সকালবেলা আসিনি, একেবারেই চলে এসেছি। আর এই যে প্রতিদিনের ন্যায় এই যে সুন্দর অপরূপ ফুল আর প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া এ একটা অভ্যাসে পরিণত হয়েছে। তবে গাছগুলো যদি ফুল না ফোটে তাহলে কিন্তু এই অভ্যাসটা আমার খারাপ হয়ে যাবে, আর তখন না মনটা খুব খারাপ হয়ে যায়, যেন মনে হয় যে কিছু কিছু আমি অ্যাবসেন্ট করে যাচ্ছি। প্রত্যেকটা গাছে যদি একটা দুটো করে ফুল ফোটে তাহলে কিন্তু ছাদটা পুরো আলো আলো হয়ে যায়, সেই সাথে সাথে আমার গাছগুলো লাগানো সার্থক হয়। প্রত্যেকটা গাছে যদি এত সুন্দর মন মুগ্ধকর ফুল ফোটে তো সেখানে আর কিছু বলার থাকে বলো তো? সেখানে তো একটার পরে দুটো কথা বলা যায় না। সত্যি মনে হয় প্রকৃতি যেন হাতে স্পর্শ করছি। দেখো দুটো দুটো রেড জবা, আর ওইদিকে একটা লক্ষ্মী জবা আর একটা পঞ্চজবা ফুটেছে। আর এই প্রত্যেকটা ফুলেরই কিন্তু আলাদা আলাদা বিচিত্র এবং বৈশিষ্ট্য রয়েছে, তবে সেটা যে যার মতো।
ভালোবাসার নদী
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
তবে কি যেন প্রকৃতির সঙ্গে মিশে থাকলে এই যে টিভিতে বা ফোনে নানান রকম ঘটনা দেখা যাচ্ছে, সেগুলো থেকে না কিছুক্ষণ বিরত থাকা যায়। তা না হলে কোনো রকমভাবে যেন প্রকৃতি থেকে বিরত রাখতে পারছি না। চলে যাচ্ছিলাম নিচে, তখন মনে পড়লো যে আমি তখনও চা বানাইনি, আর চা বানাতে গেলে লিকার চা বানাবো, তো সেখানে যদি একটু তেজপাতা না দিয়ে খাই তাহলে ভালো লাগে না। আর এদিকে কিন্তু আমি সকালবেলা ভাতটা বসিয়েও দিয়েছিলাম, আর এদিকে আমার জামা কাপড়গুলো ধুয়ে আসতে আসতে ভাতটা হয়ে গেছে। এখন শুধুমাত্র ভাতটার ফ্যান ঝেড়ে চায়ের অপেক্ষায়। তো সেটাই হলো, ভাতটার ফ্যান ঝেড়ে তারপরে এই যে তোমার দাদা ভাইয়ের আর আমার দুজনের জন্য চা বসিয়েছি। লিকার চা কিন্তু খেতে ভালো লাগে, আর সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে উপকারী, কিন্তু সত্যি কথা বলতে আমার না লিকার চা সকালবেলা একদমই ভালো লাগে না, যেন মনে হয় না কিছু খেয়েও কিছু খেয়েছি। তবে ওই যে বদ অভ্যাস কিছু কিছু সময় ত্যাগ করা ভালো, সেটা যেমন স্বাস্থ্যের পক্ষে উপকার, সে তেমন সংসারের পক্ষেও উপকার। আর ওদিকে চা খেয়ে ঘরটাকে মুছেছি, তার মধ্যে বাবুরা স্কুলে যাওয়ার জন্য স্নান করে নিয়েছে। তো ওরা যখন স্কুলে যাওয়ার জন্য স্নান করে সেই সময় যদি ঘর মোছা হয়, এখনও কিন্তু অনেকটা টাইম বাকি আছে স্কুলে যাওয়ার, এখনও ওই সাড়ে নটা মতন বাজে। তবে ওই যে সকাল সকাল স্কুলে যাব এই একটা বায়না ধরে বসেছে। আর বড়োবাবু তো প্লেটে করে খেয়ে চলে গেছে, আর ছোটোবাবুর প্রথমে বলেছিল স্কুল হবে না, তারপরে আবারও জেঠু ফোন করলো যে ওরও স্কুল আছে। তো দেখো ছোট্ট একটা প্লেটে তিন চার গাল ভাত নিয়েছি, তাই ওর কাছে অনেকটা বেশি হয়ে গেল। তো যাই হোক, দুজনকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এবার নিশ্চিন্তে কাজগুলোকে করা যাবে। তবে ওই যে ওরা থাকাকালীন আমি ঘরটাকে মুছে ফেলেছি, একটা বাড়তি কাজ হয়ে গেছে। ওরা চলে গেলে যদি ওই কাজটা করতাম তাহলে বেশ ভালো হতো। ওরা থাকতে থাকতে যদি ঘরদোর মোছা হয় তাহলে সেই ঘরদোরটা আর পরিষ্কার থাকে না, অপরিষ্কারই হয়ে যায়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
আর এই যে সমস্ত বাসন মাজা ধোয়া করে উল্টে নিয়ে তারপরে এই যে দুপুরবেলা রান্নার জন্য চালটাকে একটু ভিজিয়ে রাখবো। গ্যাসে রান্না করতে গেলে না একটু বুঝে শুনে হিসাব করে চলতে হয়।
তবে প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে তার গোছানো একটা সুন্দর সংসার থাকবে, যেখানে শুধুমাত্র তার নিজের ব্যক্তিগত অধিকার থাকবে, যেখানে সে নিজের মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে তুলতে পারবে। সেখানে লক্ষ্মীশ্রী বজায় রাখতে তার কঠোর পরিশ্রম আর ভালোবাসা থাকবে অফুরন্ত। তবে চাইলেই কি সব কিছু পাওয়া যায়, আর স্বপ্ন দেখলেই কি স্বপ্ন সত্যি করা যায়? জানি না বাবু, মনে হয় স্বপ্ন যদি তুমি দুঃস্বপ্ন দেখো তাহলে সেটা খুব শীঘ্রই পূরণ হয়ে যায়। তবে যদি তুমি এমন সুন্দর স্বপ্ন দেখো তখন শুধু স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। জানি না এই স্বপ্নটা কবে পূরণ হবে, তবে ইচ্ছা আছে আমার এই ছোট্ট সংসারটাকে স্বপ্নের মতো সুন্দর করে গড়ে তুলব। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার এদিকে অনেকটাই এগিয়ে ফেলেছি। ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটা ফুটে উঠেছে, ঢেকে রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে পটল, বেগুন, আলু, উচ্ছে সমস্তটাই ভাজা করে নিয়েছি। আর বাদবাকি যে অবশিষ্ট তেল ছিল সেটাতেই পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডালটাকে সোমবার দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে তোমাদের দাদা ভাইয়ের হট করে মাথায় বুদ্ধি এলো যে রাত্রে আবার কি খাবো। আগে যখন আমি সমস্তটা গুছিয়ে নিয়ে ফোন করেছিলাম তখন বলল ডাল আর ফ্রিজে যত রকম যা সবজি আছে সবটা ভাজা করে ফেলো। আর যখন আমি বাড়িতে আসলে বললাম যে শুধু ডাল আর ভাজা দিয়ে কি দুবেলা হয়ে যাবে, এখন না হয় ডাল আর ভাজা দিয়ে হয়ে যাবে, রাত্রেবেলা আবার কি হবে। আর এই যে যা মেঘলা করেছে আবারও বৃষ্টি আসবে। সত্যি এখন পুরো কালো মেঘে আকাশটা ঘনিয়ে আছে, কখন যে লোডশেডিং হয়ে যাবে তা কিছু বলার নেই। আর বৃষ্টিও হয়তো ঝপঝপিয়ে নেমে আসবে। তো দৌড়ে গিয়ে সোয়াবিন নিয়ে আসলো, আর আমিও এইদিকে ঝটপট করে সোয়াবিনের সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে ফাইনালি রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর শুধু শুধু সোয়াবিন না খেতে এতটা ভালো লাগে না, তো সেই সাথে সাথে চারটে ডিম এনেছিল, তো দুটো ডিমকে আমি ফাটিয়ে সোয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে রান্না বান্না তো দুপুরবেলা কমপ্লিট হয়ে গেল। আর দুটো ডিম ভাজা রেখে দিয়েছি, মানে ভাজিনি এখনও রয়েছে, সেটা যদি বাবুরা একান্তই বদমাইশি করে যে আমি ওটা দিয়ে খাবো না, ডিম ভাজা করে দিতে হবে, তখন না হয় ওটাকে ওদের দিয়ে দেব। আর এই যে সবশেষে স্নান করে চলে এসেছি, এখন কিন্তু টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো ঠাকুর ঘরটাকে কিন্তু সুন্দর করে সাজিয়েছে আমার শাশুড়ি মা। আর এই যে আমিও এলাম ঠাকুর ঘরে একটু নমো করতে, আর সেই সাথে প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছি। তিনি তো সকালবেলা পুজো দিয়েছিলেন, আর এখন তো দুপুর দেড়টা দুটো বাজে। এখন আমি তোমাদেরকে ঠাকুর ঘরটা শেয়ার করছি। এদিকে খাবারে কিন্তু পিঁপড়েও লেগে গেছিলো। তারপরে আমি ঠাকুর ঘরের সমস্ত খাবারের প্লেটগুলোকে উঠিয়ে গামলায় রেখে মুছে তারপরে এই যে নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। এখন কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এদিকে নিজের খাবারটাকেও বেড়ে নিয়েছি। বৃষ্টি হচ্ছে দেখে তখন কিন্তু আমি জামা কাপড়গুলোকে মেলতে আসিনি, ওগুলো রেখে দিয়েছিলাম সিঁড়ির উপরে।
তো দেখছি আর বালতি ভরে রেখে লাভ নেই, বৃষ্টি যখন হচ্ছে হয়েই যাবে, এটা আর থামার নাম হম নেবে না। তো ওই জন্য আমি বালতিটা নিয়ে চলে এলাম যে উপরের দড়িতে জামা কাপড়গুলো মেলে দেব। বৃষ্টিটা যখন গাছের পাতায় পড়ে আর গাছের পাতা থেকে আরেকটা পাতায় পড়ে তখন কিন্তু এত সুন্দর লাগে কি বলবো। তারপরে আবার টিনের চাল দিয়ে যখন জলটা গড়িয়ে পড়ে তখনও কিন্তু খুব দারুণ লাগে। আর ওই যে টিনের চালের উপরে বৃষ্টি পড়ছে, এই যে একটা শব্দ, এটা যে আমি কি মিস করি কি বলবো। ঘরের মধ্যে শুয়ে থাকলেই তো টিনের চালে বৃষ্টি পড়ছে সেটার আওয়াজ কিংবা শব্দ কোনো কিছুই পাই না, যদি কিনা সিঁড়ির ঘরের এই সাইডে না আসা হয়। তো যাই হোক, এদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে বসে বসে পা ভিজিয়ে একটু বৃষ্টি দেখব, সেই আশাই চলে এসেছি। তো জামা কাপড়গুলো এই দড়ি দিয়ে মেলবো, আর এদিকের এই নাইটিগুলো যেগুলো আধা শুকনো মতন হয়ে আছে এগুলোকে নিয়ে খাটের স্ট্যান্ডে দেবো। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।